আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলাইন বলতেছি। তো বন্ধুরা, আপনারা কি 2 রিয়ালে শপিং করতে চান?
তাহলে বন্ধুরা আপনাদের চলে আসতে হবে সুকসামাকে গেটের সামনেই কিন্তু সেই দোকান, 2 রিয়ালের দোকান। তো আজকে আমি আপনাদের এই 2 রিয়ালের দোকানে কি কি আছে ইনশাল্লাহ সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো বন্ধুরা চলুন আমরা 2 রিয়ালের মার্কেটের ভিতরে প্রবেশ করি এবং ঘুরে ঘুরে আমরা দেখি কি কি পাওয়া যাচ্ছে 2 রিয়ালে।
তো বন্ধুরা দেখেন, এই দোকানে কিন্তু আপনারা সব কিছু দেখেন, এখানে যত জিনিস আছে মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এখানে কিন্তু লেখা আছে দেখেন, এই যে মাত্র 2 রিয়ালের জিনিস। তো দেখি আমরা 2 রিয়ালে কি কি জিনিস পাওয়া যায় এখানে। এই যে এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর টুপি মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর টুপি, মাশাআল্লাহ, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এই যে একটা টুপি দেখেন মাত্র 2 রিয়াল। এই যে এটার দাম মাত্র 2 রিয়াল। দেখেন এখানে অনেক কালার রয়েছে, আপনারা যেটা পছন্দ হয় চয়েস করে নিতে পারেন, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এখানে দেখেন টুপি সবগুলা অনেক সুন্দর সুন্দর। মেয়ে নিচে দেখেন এগুলা মেয়েদের ব্যান্ড, অনেক সুন্দর, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এই যেখানে দেখেন এগুলো টুপি মাত্র 2 রিয়াল, অনেক সুন্দর সুন্দর টুপি রয়েছে এখানে। দেখেন এগুলো হলো টুপির কালেকশন, আপনারা মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এরপরে দেখেন এগুলো হলো আপনারা যারা চাবি রাখার রিং খুঁজেন, দেখেন এই যে রিং আছে এখানে অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এগুলো দেখেন কত সুন্দর সুন্দর রিং, এগুলো হলো ছোট ছোট মেয়েদের জন্য দেখেন রিং, পুতুলের রিং। এই যে দেখেন কত সুন্দর সুন্দর পুতুলের রিং মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এই দেখেন এগুলো সব 2 রিয়াল, এই যে এগুলো সব 2 রিয়াল। দেখেন কত সুন্দর সুন্দর রিং। এই যে মসজিদ নববী আছে দেখেন, ছবি আছে এখানে, আছে মক্কা ছবি, মক্কা শরীফের ছবি দেখেন, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। আর এখানে দেখেন আরো অনেক চাবি রয়েছে অনেক ডিজাইনের। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর চাবির রিং আছে এখানে, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। আর আমরা একটু সামনে যাই দেখি, এই যে এখানে দেখেন এগুলো আপনারা যারা চাকু নিতে চান, ছুরি, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এরপরে দেখেন এগুলো হলো নীল কাটার, নীল কাটার দেখেন অনেক সুন্দর সুন্দর গোল্ডেন কালারের মধ্যে আপনার মাত্র 2 রিয়াল নিতে পারবেন, 2 রিয়াল পিস। এই দেখেন এখানে দেখেন নীল কাটার মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এই দেখেন এটা হলো বড়োর মধ্যে নীল কাটার, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন।
এই কেচি দেখেন, এগুলো সব কিছু যাবতীয় সব জিনিস আপনার পাবেন এখানে মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এই দেখেন ব্যাটারি, 4টা ব্যাটারি মাত্র 2 রিয়াল। এই দেখেন তালা, মাত্র 2 রিয়ালে তালা নিতে পারবেন, ছোট বড় সব দেখেন এখানে রয়েছে। আর এই যেগুলা বাংলাদেশে অনেক চলে এগুলা, ঠিক আছে, তসবি, ডিজিটাল তসবি, এগুলো মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো কালার রয়েছে, অনেক কালার রয়েছে, আপনার মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এরপরে এখানে যদি দেখেন, এখানে অনেক সুন্দর সুন্দর ঘড়ি রয়েছে, দেখেন কত সুন্দর ডিজাইন করা, মাত্র 2 রিয়ালে পিস নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর দেখেন, গোল্ডেন কালার আছে, সিলভার কালার আছে, আপনার যেটা চয়েস হয় এটা নিতে পারবেন। এই যে দেখেন ব্রেসলেট, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন ব্রেসলেট। দেখেন অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট। এই যেগুলো হলো মেয়েদের ব্রেসলেট, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। দেখেন এগুলো কিন্তু গ্যারান্টি আছে, কালার যাবে না। এখানে সব 2 রিয়াল। আমি আজকে 2 রিয়ালের মার্কেট আপনাদের দেখানোর জন্য চলে আসলাম। দেখেন এই যেটার দাম মাত্র 2 রিয়াল, অনেক সুন্দর। এই যেগুলো দেখেন মাত্র 2 রিয়ালে নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর দেখেন স্টিকার। এরপরে বন্ধুরা দেখেন এই যে আতর দেখেন, আতর আছে মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এই যেখানে দেখেন আতর আছে, সুরমা ই আছে চোখে দেওয়ার জন্য, দেখেন সুরমা। এই যে দেখেন সুরমা, এগুলা মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এগুলা কিন্তু মার্কাজি এরিয়ায় আরো দাম বেশি, যেটা মাত্র সুরমা রাখারই দেখেন বোতল, এটা মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ পিতলের। এই সুরমা দেখেন মাত্র 2 রিয়ালের সুরমা, এই যে রেড কালার সুরমা, ঠিক আছে, চোখে দেওয়ার জন্য এগুলা মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। আর এখানে দেখেন এগুলো সব মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এটা কিন্তু 2 রিয়ালের মার্কেট, এই যেখানে আপনার লেখা দেখতে পারবেন সব 2 রিয়াল। তো এক মুহূর্ত থেকে আপনাদের দেখাই যেগুলো সব 2 রিয়াল। দেখেন ব্রাশ টারাশ আছে, সব আছে, চিরুনি আছে, সব 2 রিয়ালে আপনারা নিতে পারবেন। এই যেগুলো দেখেন মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। পুঁতির দেখেন, পুঁতির চেন মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। আপনারা অনেকে খুঁজেন কোন জায়গায় 2 রিয়ালের মার্কেট, আজকে আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এগুলা সব 2 রিয়ালে আপনারা নিতে পারবেন। এই যে লিপস্টিক দেখেন মাত্র 2 রিয়ালে নিতে পারবেন এই লিপস্টিক, এই যেখানে আছে দেখেন অনেক সুন্দর সুন্দর এখানে কসমেটিক্স মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এগুলো কিন্তু মার্কাজি এরিয়ায় 5 রিয়াল 10 রিয়াল করে বিক্রি করে, ঠিক আছে। এগুলো মাত্র 2 রিয়ালে নিতে পারবেন 2 রিয়ালের মার্কেট থেকে। এই যেখানে দেখেন আরো অনেক, এই যেগুলো হলো ম্যানি ব্যাগ, ছোট ছোট ম্যানি ব্যাগ মাত্র 2 রিয়ালে নিতে পারবেন ম্যানি ব্যাগ, আপনারা যারা ম্যানি ব্যাগ নিতে চান। আর আমার কাছে সবচাইতে ভালো লাগছে এই যেগুলো দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর পাখি, আপনারা মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। দেখেন পাখি কত সুন্দর। এই যেখানে দেখেন ঘোড়া, এই যে দেখেন ঘোড়া, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন, অনেক সুন্দর। এই যে এখানে দেখেন ঈগল, এই দেখেন ঈগল, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন বন্ধুরা। আর আপনার যদি নিচের থাকে যদি লক্ষ্য করেন দেখতে পারবেন, এইগুলা দেখেন ডিজিটাল তসবি, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এটার সাথে দেখেন এটা তসবি ফ্রি, ঠিক আছে, তসবিও আছে, ইও আছে, ডিজিটাল তসবিও আছে, ঠিক আছে, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। আর আমরা যদি একটু সামনে দেখি, এই যেটা দেখেন, এটা একবারে আংটির মতো, দেখেন আংটির মতো, এটা মাত্র 2 রিয়ালে নিতে পারবেন, ডিজিটাল তসবি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তসবি রয়েছে, একটি আতর রয়েছে আর একটি টুপি রয়েছে, দেখেন সাথে একটি টুপি, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এখানে অনেক কালার রয়েছে দেখেন, এগুলো সব কালার মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। আর বন্ধুরা এখানে দেখেন এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন, একটি তসবি পাচ্ছেন, একটি কলম পাচ্ছেন গোলের গলা, আর একটি টুপি পাচ্ছেন, ঠিক আছে, মাত্র 2 রিয়ালে। এই যেগুলো সব 2 রিয়াল। দেখেন এখানে অনেক অন্যান্য কালার রয়েছে। আর এগুলো হলো বাচ্চাদের জন্য খেলনা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর খেলনা বাচ্চাদের জন্য, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এর নিচে দেখেন হেলিকপ্টার, এটার দাম মাত্র 2 রিয়ালের হেলিকপ্টার, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন প্লেন, দেখেন বাচ্চাদের জন্য প্লেন, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন।
ونجي لك سوق ابو خمسة.
এই জেট বিমান দেখেন, জেট বিমান মাত্র 2 রিয়ালে নিতে পারবেন, বাচ্চাদের খেলনা। এই যে দেখেন প্রাইভেট কার, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন, বাচ্চাদের জন্য খেলনা। আর এখানে দেখেন ঘড়ি টড়ি দেখেন, এই যে আছে, এই যেখানে দেখেন ঘড়ি মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। চশমা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন সব 2 রিয়ালে নিতে পারবেন, কত সুন্দর সুন্দর ঘড়ি দেখেন এখানে। এই দেখেন কত সুন্দর সুন্দর ঘড়ি বন্ধুরা, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন এখানে এই দোকানে। এখানে কতটি কালার আছে দেখেন, অনেক কালার রয়েছে, আপনারা চয়েস করে নিতে পারবেন মাত্র 2 রিয়ালে। আর এগুলা দেখেন বাচ্চাদেরই রং পেন্সিল, রং পেন্সিল রাখার জন্য বক্স, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এগুলা দেখেন কত কিছু আছে। এই যেখানে চুড়ি আছে দেখেন, সব মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস। এখানে আতর আছে দেখেন, এই মদিনার আতর, এই মদিনার দেখেন মাত্র 2 রিয়ালে নিতে পারবেন মদিনার আতর।
আর নিচে এগুলো কিন্তু সব বাচ্চাদের জন্য খেলনা, দেখেন অনেক সুন্দর সুন্দর খেলনা। এই যে মাত্র 2 রিয়ালে নিতে পারবেন এগুলা সব খেলনা। এই দেখেন এগুলা পানি ভরে আর কি, পানি ভরে তারপরে করে এগুলা চাপে, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এরপরে এখানে দেখেন এই গাড়ি, এই গাড়ি সঙ্গে চলবো, দেখেন এই গাড়ি কিন্তু চলে, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এই গাড়ি দেখেন অনেক সুন্দর সুন্দর গাড়ি আপনারা পাবেন এখানে, মাত্র 2 রিয়ালের গাড়ি। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই যেগুলো দেখেন এগুলো বাচ্চাদের মেকআপ খেলনার জন্য। আর বন্ধুরা যেখানে দেখেন এগুলো সব কিন্তু কসমেটিক্স, দেখেন এগুলো হলো ব্যান, অনেক সুন্দর সুন্দর। এই দেখেন ব্যান, কত সুন্দর সুন্দর ব্যান, আপনার মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এই দেখেন একটা ব্যান অনেক ডিজাইনের রয়েছে, দেখেন এখানে এই যে একটা ডিজাইনের, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এই যে কানের দুল, এগুলা মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এই দেখেন অনেক সুন্দর সুন্দর। এখানে দেখেন বন্ধুরা এগুলো হলো ব্রেসলেট, যেগুলো কিন্তু বাংলাদেশে পাওয়া যায়, মাত্র সৌদি আরবে মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, মাত্র 2 রিয়ালে। দেখেন কত সুন্দর ব্রেসলেট পরে দেখে আপনাদেরকে। এই দেখেন মাত্র 2 রিয়াল এগুলা ব্রেসলেট। বন্ধুরা এখানে দেখেন ব্রেসলেট, আপনারা মাত্র 2 রিয়ালে নিতে পারবেন ব্রেসলেট, অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট। দেখেন এগুলা কিন্তু পাথরের ব্রেসলেট, এগুলা সব দেখেন আপনারা মাত্র এক পিস 2 রিয়ালে নিতে পারবেন। এখানে আমরা একটু সামনে যাই, দেখেন এই যে কত সুন্দর সুন্দর ব্রেসলেট, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এই যে এখানে দেখেন এটি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এইগুলো দেখেন, এই যেগুলো দেখেন এগুলো হলো চুড়ি, চুড়িগুলো চুড়ি দেখেন মাত্র 2 রিয়ালে নিতে পারবেন, 2 রিয়াল পিস। এই দেখেন 2 রিয়ালের পিস, মাত্র 2 রিয়ালে চুড়ি নিতে পারবেন চুড়িগুলোর। অনেক সুন্দর সুন্দর চুড়ি দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু কালার যাবে না, 2-3 বছরও কালার যাবে না, ঠিক আছে। দেখেন এই যে এটা হলো সিলভার কালারের মধ্যে, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এই যেখানে দেখেন এগুলো সব মাত্র 2 রিয়ালে, 2 রিয়ালের চুড়ি দেখেন।
এই যেগুলো পিস 4 পিস মাত্র 2 রিয়ালে নিতে পারবেন চুড়ি। যারা সিটিগুলো চুড়ি নিতে চান তারা এখানে চলে আসবেন দেখেন। আর এখানে রয়েছে তসবি, এই তসবি দেখেন মাত্র 2 রিয়াল পিসে আপনার তসবি নিতে পারবেন। আর এখানে দেখেন এগুলো কিন্তু নিচের কিন্তু সব বাচ্চাদের জন্য খেলনা দেখেন।
কি ছবি তুলতেছেন?